Hello and good morning student. আজকে আমরা ক্লাস নাইনের প্রথম চ্যাপ্টার শুরু করতে চলেছি, যেটা হচ্ছে তোমাদের বাস্তব সংখ্যা, realnumber. এবং চ্যাপ্টারটার মধ্যে বিশেষ কিছু নেই আর কি, কিন্তু জাস্ট একটা ধারণা ঠিক দরকার। ধারণাটা যদি ঠিক হয়ে যায় তাহলে অঙ্কগুলোর মধ্যে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো প্রথম থেকে আমরা শুরু করি, সহজ চ্যাপ্টার দেখে বুঝতে পারবে। প্রথম প্রশ্ন দিয়েছে মূলদ সংখ্যা কাকে বলে। ঠিক আছে, মূলদ সংখ্যা কাকে বলে? সংখ্যাটা সংখ্যাটা আমি গড় গড় করে না লিখে একটু বলে নিই ব্যাপারটা। মূলদ সংখ্যা বলতে বোঝাচ্ছে যে এমন একটা সংখ্যা তুমি লিখবে, এর মধ্যে আমরা যদি সংখ্যাটা দেখি তো তিন পাতায় তুমি তার সংখ্যাটা দেখতে পাবে যে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় মূলদ সংখ্যা। ঠিক আছে, আহ মূলদ সংখ্যা হচ্ছে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং কিউ কখনো জিরো হবে না, Q not is equal to zero, তাকে মূলদ সংখ্যা বলে। তার মানেটা কি বোঝাচ্ছে? পি বাই কিউ মানে হলো লব আর হর, যে সংখ্যার লব হর দুটোই থাকে তাকে মূলদ সংখ্যা বলে। যেমন মনে করো পাঁচ, যেমন তিনের পাঁচ, যেমন আটের দশ, যেমন মাইনাস দশের ছয়, এগুলো সব মূলদ সংখ্যা। এমনকি জিরোটাও মূলদ সংখ্যা, কারণ যার নিচে কিছু নাই তার নিচে তো ওয়ান আছে। তার মানে পি যদি হয় লব আর কিউ যদি হয় ওয়াই, তাহলে এটা পাঁচ বাই এক, তিন বাই পাঁচ, সব লব হর লব হর লব হর আছে, প্লাস মাইনাসটা কোনো ফ্যাক্টর নয়, সবগুলোই আমাদের চলবে। আর জিরোটাও কেন? কারণ যদি আমি জিরো লিখো তো জিরোর নিচে তো তুমি ওয়ান লিখতেই পারো, জিরোকে ওয়ান, জিরোর নিচে পাঁচ লিখতেই পারো, জিরোকে ভাগ করলে জিরোই পাওয়া যায়, পসিবল এটা। তার মানে জিরোটাও মূলদ সংখ্যা, জিরো থেকে শুরু করে সব সংখ্যাই আসলে মূলদ সংখ্যা। তাহলে এটা কেন দিয়েছে? তার কারণ Q not is equal to zero, এটাই তোমার প্রধান শর্ত, এবং Q not is equal to zero মানে নিচের অংশটা জিরো হবে না, তার মানে পাঁচ বাই জিরো এটা কখনো হতে পারে না, তুমি দেখতে পাবে না। কারণ এটা যদি আমরা জিরোকে পাঁচ দ্বারা ভাগ করতে যাই তাহলে আমাদের অসংজ্ঞাত হয়ে যাবে, এর উত্তরটাই অসংজ্ঞাত হয়ে যাবে, এর কোনো তুমি উত্তর পাবে না, যার জন্য কিউ কখনো জিরো হতে পারে না। তাহলে দুটো জিনিস মাথায় রাখবো, যে কোনো সংখ্যায় আসলে মূলদ সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যা প্লাস হোক মাইনাস হোক সেটা ফ্যাক্টর নয়, উপর নিচ হলেই হলো। আর জিরো পর্যন্ত বাস্তব সংখ্যা, সরি মূলদ সংখ্যা, কিন্তু নিচে জিরো থাকবে এমন কোনো সংখ্যা হবে না, তাই নিচের অংশটা not is equal to zero. আশা করি ক্লিয়ার আছে। এরপর বলেছে চারটা মূলদ সংখ্যা লিখো, তো চারটা কেন, ছটা লিখো মূলদ সংখ্যা। এই তো এগুলো সব মূলদ সংখ্যার মধ্যেই পড়ে, চারটি মূলদ সংখ্যা হয়ে গেল। আচ্ছা, দু নম্বর কি বলছে দেখো, দু নম্বর প্রশ্ন বলছে জিরো কি একটা মূলদ সংখ্যা? আমি এখনই বললাম কথাটা, জিরো মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা? না জিরোকে পি বাই কিউ বলে দিয়েছে ভাষাটা, বলছে জিরোকে পি বাই কিউ আকারে প্রকাশ করো। তাহলে জিরোকে পি বাই কিউ আকারে কি করে প্রকাশ করবে? প্রথমত জিরো হলো মূলদ সংখ্যা, ঠিক আছে? আর জিরোকে কিউ পি বাই কিউ আকারে প্রকাশ করতে গেলে কি লিখবে? জিরো বাই কিছু লিখে দাও পাঁচ, জিরো বাই দশ, যা খুশি লিখো, এটাই হলো পি বাই কিউ আকারে প্রকাশ, অ্যাজ you wish যেটা লিখবে। আচ্ছা, এবারে তিনের গুলো চলে আসছি, মূলদ সংখ্যা সংখ্যা রেখা স্থাপন করা, এটা মুছে নিই। চলে আসছে আমরা তিনের গুলো। বলেছে যে নিচের মূলদ সংখ্যাগুলোকে সংখ্যা রেখা স্থাপন করি, সংখ্যা রেখা স্থাপন করা যায়। এখন সংখ্যা রেখা স্থাপন যদি করতে হয় তাহলে প্রথমত আমি একটু নিচে এখানে নিয়ে নিলাম সংখ্যা রেখার যে ছকটা। সাপোজ এটা মনে করো জিরো, এবারে সংখ্যা রেখা কেমন ভাবে এদিকে জিরো আর এদিকে তোমার কম বেশি হতে থাকে, যেমন এক একটা ঘর মনে করো এইভাবে, তেমনি এদিকে হালকা উঠে গেল উপর দিকে, ভেরি গুড। তাহলে এদিকে one plus one plus two plus three plus four plus five এইভাবে চলতে থাকবে, আর জিরোর উল্টো দিকে কমে যায়, minus one minus two minus three minus four minus five এইভাবে চলতে থাকে, ঠিক আছে? তো এদিকের থেকে যত এদিকে যাবো বাড়তে থাকবে, এদিকের থেকে যত এদিকে আসবো কমতে থাকবে। তাই জিরো থেকে মাইনাস ওয়ান ছোট হয়, মাইনাস ওয়ান থেকে মাইনাস থ্রি ছোট হয়, তাহলে জিরো থেকে মাইনাস পাঁচ ছোট হয়, ঠিক আছে না? এইভাবে আর কি। তো সংখ্যা রেখা যখন আমি বসাবো তখন লক্ষ্য করো প্রথমে সেভেন, সেভেন কোথায় বসবে? যখন প্লাস বটে তখন এদিকে বসবে, যদি মাইনাস হয় এদিকে বসবে, প্রথম কথা। এবারে সাত, সাতটা কোথায় বসবে? প্লাস আছে, তাহলে সাতের জায়গায়, তাহলে পাঁচের ঘরেটা, ছয়ের ঘরেটা, সাতের ঘরেটা, তাহলে সাত কোথায় বসবে? সাত এই সাতের ঘরে বসবে এইখানটায়, তাহলে এইটা হয়ে গেল সাতের ঘর, ঠিক আছে না? এবারে মাইনাস চার, মাইনাস চার কোথায় বসবে? এখানে দেখো মাইনাস চার আছে, তাহলে মাইনাস চার এইখানে, এইখানে বসবে মাইনাস চার। এবারে তিন বাই পাঁচ, তিন বাই পাঁচটা তুমি কি করবে? তিন বাই পাঁচ, আচ্ছা যখনই উপরে ছোট আছে তার মানে এটা তোমার, তুমি যদি ভাগ করতে যাও এটাকে, তাহলে তুমি লক্ষ্য করো যদি তুমি ভাগ করতে যাও এটাকে, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ বটে, উপরে ছোট থাকলে তাহলে দশমিকে শূন্য খাচ্ছে, পাঁচ ছয় তিরিশ। আমি কেন এটা ভাগটা করতে গেলাম? কারণ লক্ষ্য করে দেখো জিরো পয়েন্ট সিক্স হচ্ছে, জিরো পয়েন্ট সিক্স মানে জিরো পয়েন্ট সিক্স মানে একের থেকে ছোট। এখানে যদি ওয়ান হতো দশমিক না হয়ে তাহলে এক হতো, কিন্তু এটা যখন দশমিক আগে জিরো আছে তার মানে একের থেকে ছোট, মানে তুমি ধরতে পারো ষাট পয়সা, এরকমই লিখে নাও, একের থেকে ছোট। তাহলে একের থেকে ছোট, একের থেকে ছোট কিন্তু জিরোর থেকে বড়, তার মানে একের থেকে ছোট যদি হয় তাহলে একের থেকে ছোট মানে একের থেকে সামনের ঘরে হবে, একের থেকে সামনের ঘরে। এইবারে এখানে তুমি দেখো তিনের পাঁচ যখন আছে তাহলে তুমি এটা ঠিক করে নিলে যেটা একের থেকে ছোট, কনফার্ম হও জিনিসটা একের থেকে ছোট, একের থেকে ছোট মানে একের আগে হবে, যদি একের থেকে বড় হতো সামনে হতো, একের থেকে ছোট যখন তখন এখানে হবে। এবারে এখানে তিনের পাঁচ আছে, তাহলে তুমি একের থেকে ছোট যে ঘরটা মানে জিরো আর একের মধ্যে, এটাকে তুমি ভাগ করো তিনের পাঁচ, তার মানে একের পাঁচ, দুইয়ের পাঁচ, তিনের পাঁচ, এটা মনে করো একের পাঁচ, এইটা দুইয়ের পাঁচ, এইটা তিনের পাঁচ, তারপরে এই ঘরটা হবে চারের পাঁচ, আর এটা হবে পাঁচের পাঁচ। পাঁচের পাঁচ মানে তোমার হয়ে গেল এক, যেটা হচ্ছে এখানে ওয়ান, ঠিক আছে? তাহলে এটা আসলে হচ্ছে ওয়ান। তাহলে যখন তিনের পাঁচ বটে তাহলে একের পাঁচ, দুইয়ের পাঁচ, তিনের পাঁচ, এই যে এইটার থেকে এইটার মাঝখানে যে তিনের পাঁচ ঘরটা পাচ্ছ, এই ঘরটাই হচ্ছে তোমার তিনের পাঁচ। এরপর যেমন নয়ের দুই আছে মনে করো, নয়ের দুই, তাহলে নয় দুটাকে তুমি ভাগো নয়কে দুই দ্বারা, দুই চারে আট, এক, পূর্ণ করে দাও একের দুই। তাহলে তুমি লক্ষ্য করো চার পূর্ণ একের দুই মানে সাড়ে চার, চার আর অর্ধেক। এবারে চার কোথায় আছে? চার আর অর্ধেক মানে চারের থেকে তো বেশি, তাহলে চারের আর বেশি, তার মানে এইদিকে চারের যখন প্লাস আছে বেশি, তার মানে চারের পরে যাবে এদিকে। এবার এখানে কোনখানে যাবে চারের ঘরে? তাহলে একের দুই আছে, তার মানে অর্ধেক, অর্ধেক একের দুই কাকে বলে? অর্ধেককে বলে। তাহলে চারের অর্ধেক, চারের থেকে একের দুই অর্ধেকে, এই যে ঘরটা, এই ঘরটা হচ্ছে নয়ের দুই। এইবারে নয় দুই হলো, এবারে দুইয়ের নয় লক্ষ্য করো, দুইয়ের নয়, তাহলে দুই বাই নয় ভাগ করবো দুইকে নয় দ্বারা, উপরটা ছোট হোক বড় হোক সবসময় ভাজ্য হয় মাঝে হয়, দশমিকে প্রথমে শূন্য খাবে, দুই নয় দুগুণে আঠারো, উনিশ কুড়ি, নয় দুগুণে আঠারো, উনিশ কুড়ি দুই, ঠিক আছে, পয়েন্ট টু হচ্ছে। তাহলে পয়েন্ট টু যদি হয় তার মানে এটা কোথায় হবে তুমি দেখো, একের থেকে ছোট, সেই ব্যাপারটা যেটা আমি একটু আগে বুঝেছিলাম এটা লক্ষ্য করো, zero point two, zero point two মানে একের থেকে কুড়ি পয়সা, যেটা বোঝাচ্ছিলাম কুড়ি পয়সা মানে একের থেকে ছোট। তাহলে একের ছোট ছোট কোথায় আছে এক লক্ষ্য করো, এইখানে আছে এক, একের থেকে ছোট, একের থেকে ছোট, এটা একের থেকে ছোট হবে, একের থেকে ছোট মানে একের পরে যাবে। এবার একের পরে কোনখানে বসবে এটা? তাহলে আমি এখানটা একটু মুছে নিই, এই জায়গাটার নাম মুছে নিলে একটা জায়গা বোঝাতে অসুবিধা হবে, আমি একের এইগুলোকে সাফ করে দিলাম পুরো, আবার প্রথম থেকে আসে ব্যাপারটা। তাহলে এইখানটাকে তুমি দুইয়ের নয়, তাহলে তুমি বুঝে গেলে যে একের থেকে ছোট, একের থেকে ছোট মানে এই ঘরটাই হবে। হ্যাঁ, দুইয়ের নয়, তাহলে তুমি ভাঙো এটাকে, একের নয়, দুইয়ের নয়, তিনের নয়, চারের নয়, পাঁচের নয়, ছয়ের নয়, সাতের নয়, আটের নয়, নয় নয়, এইখানের মধ্যে নয়ের নয় মানে এক, তাহলে এইখানে জিরো থেকে এটা হবে দুইয়ের নয় আছে, তাহলে একের নয়, দুইয়ের নয়, তিনের নয়, চারের নয়, পাঁচের নয়, ছয়ের নয়, সাতের নয়, আটের নয়, আর এটা হচ্ছে নয়ের নয়। নয়ের নয় মানে ভেবে দেখো তুমি, মানে এক, মানে এই ঘরটা হচ্ছে নয়ের নয়, ঠিক আছে না, এই ঘরটা হচ্ছে নয়ের নয়। তাহলে এইবারে দেখো, তাহলে দুইয়ের নয় কোনটা, এটা একের নয়, এইটা দুইয়ের নয়, এই ঘরটা হচ্ছে দুইয়ের নয়, দুইয়ের নয়। যদি গুলিয়ে যাচ্ছে তাহলে একটু প্রিভিয়াস এগিয়ে যাও সামনে, আবার একবার দেখো, বুঝতে পারবে তুমি। তাহলে আমি ভেঙে নিলাম, কোন ঘরে আছে দেখে নিলাম, এইবারে যেটা আছে ওইটাকে বসাবো, ন ভাগে দু ভাগ, দুইয়ের নয়, একের নয়, দুইয়ের নয়, দুইয়ের নয়ের ঘরে। এরপর এগারো বাই পাঁচ, এগারো বাই পাঁচ, এগারোকে পাঁচ দ্বারা ভাগ করো, পাঁচ দুগুণে দশ, এক, হ্যাঁ একের পাঁচ, দুই পূর্ণ একের পাঁচ, তার মানে দু ঘর থেকে আরো বেশি একের পাঁচ, তাহলে দু ঘর থেকে আরো বেশি একের পাঁচ, দু ঘর থেকে একের পাঁচ। আমি এই জায়গাগুলো প্রয়োজন হলে মুছবে, নাহলে আমি রেখে দিচ্ছি, তোমরা দেখবে যে নাই বলে। তাহলে দু ঘর থেকে আরো একের পাঁচ বেশি, তাহলে দু ঘরের থেকে বেশি মানে এই ঘরটা দুইয়ের থেকে বেশি, একের পাঁচ, তাহলে দুইয়ের ঘরে একের পাঁচ যদি আমি ভাগ করি, দুইয়ের থেকে দুইয়ের পরে যাচ্ছি আমরা, একের পাঁচ, দুইয়ের পাঁচ, তিনের পাঁচ, চারের পাঁচ, পাঁচের পাঁচ, তাহলে একের পাঁচ, একের পাঁচ মানে হয়ে গেল একের পাঁচ এটা, আর এটা দুইয়ের পাঁচ, তিনের পাঁচ, চারের পাঁচ, পাঁচের পাঁচ, পাঁচের পাঁচ, পাঁচের পাঁচ মানে হলো এক, কেটে যাবে এক, তিন একে তিন, তাহলে এটা হচ্ছে একের পাঁচ। এই ঘরটা হয়ে গেল এগারো বাই পনেরো, এগারো বাই পাঁচ। আরেকটা হচ্ছে মাইনাস তেরো বাই চার, একই রকম তেরোকে ভাগ করো চার দ্বারা, মনে রাখবে যে মাইনাস আছে, চার তিনে বারো এক, তাহলে পেটটা কেটে একের চার, তিন পূরণ একের চার, কিন্তু এটা মাইনাস বটে, মাইনাস তিন পূরণ একের চার, তাহলে তুমি মাইনাসের দিকে চলে এসো তিন ঘর, মাইনাসের দিকে তিন ঘর, আর তারপর আরো একের চার ঘর, তাহলে আরো একের চার মাইনাস হবে, মাইনাস হবে মানে পেছন দিকে আসবে, তিনের থেকে বেশি চারের থেকে কম, এখানে মানে চারের দিকে চলে আসছে, তাহলে মাইনাস তিনের থেকে আরো পিছিয়ে যাও একের চার, একের চার, তার মানে এখান থেকে আহ একের এক, একের দুই, একের তিন, একের চার, একবার ঠিক করো, একের চার থেকে আবার বলি তিনের পরে যাচ্ছে একের চার, দুইয়ের চার, একের চার, দুইয়ের চার, তিনের চার, চারের চার, চারের চার মানে এটাই মূল ঘরটা, তাহলে একের চার, তিনের একের চার, একের চার মানে এই ঘরটা, এটা হলো মাইনাস তেরো বাই চার, ঠিক আছে? আমি আরেকবার বলে নিই, তিন তিন পূর্ণ একের চার, তাহলে মাইনাস তিন, এই ঘরটা এলো মাইনাস তিন, আর তারপর আরো ক ঘরে এগোবে, যেহেতু এদিকের থেকে তিনের থেকে চার যাচ্ছে, ওটা যেমন ওদিকে যাচ্ছে এটা তেমন এদিকে আসছে, তাহলে একের চার, তাহলে একের চারকে তুমি ভাগো তিনের পর থেকে, আহ একের চার, দুইয়ের চার, তিনের চার আর চারের চার, যেটা চারের চার মানে এক, তার মানে পরের ঘরে চলে আসবে সেটা চার, তাহলে একের চার হলো এটা, এটা হলো মাইনাস তেরো চার। ক্লিয়ার আছে? চলে আসছে আমরা পরের প্রশ্ন। চলে আসছে আমরা চারের প্রশ্ন। চারের প্রশ্ন বলেছে প্রতিটি ক্ষেত্রের মূলদ সংখ্যা দুটির মধ্যে একটা মূলদ সংখ্যা, যদিও আমাদের এক্স ওয়াই ডি ফর্মুলা আছে মূলদ সংখ্যা বার করার, কিন্তু যখন একটা বার করতে বলেছে তখন কোনো ফর্মুলার দরকার নেই, আমাদের গড় বার করলেই হলো, যোগ করে ভাগ, যোগ করে ভাগ। তাহলে এই দুটির মাঝখানে মূলদ সংখ্যা কি দাঁড়াবে? দুটিকে যোগ করো বাই টু, তাহলে পাঁচ চারে নয় বাই দুই, ব্যাস এটাই হয়ে গেল এক নম্বর উত্তর। দু নম্বর যোগ করো দুই দিয়ে ভাগ করো, তিন বাই দুই, এটাই হলো আমাদের নির্ণয় মূলদ সংখ্যা। তিন নম্বর একের চার প্লাস একের দুই আর বাই হলো টু, লসাগু করো, চার আর দুইয়ের লসাগু চার হয়, চার এককে চার, এক একে এক, আর দুই দুগুণে চার, দুই একে দুই, এত দুইয়ের একে তিন বাই চার বাই দুই, দুইয়ের নিচে কিছু না এক আছে, উল্টে পাল্টে ঘোলটে যাবে, তিনের চার ইন্টু দুইয়ের একটা উল্টে গেল একের দুই, তিন একে তিন, চার দুগুণে আট। দেখে নেবে ক্যালকুলেশন যদি ভুল থাকে ঠিক করে নেবে। চার নম্বর বলেছে মাইনাস ওয়ান প্লাস একের দুই, আর বাই কত হবে তোমার টু, তাহলে লসাগু করো আগে, এটা লসাগু কত হবে টু, এর সঙ্গে এটা কোন হবে দুই একে দুই মাইনাস দুই প্লাস ওয়ান, আর নিচে আছে টু, এবার মাইনাস প্লাস হলো বিয়োগ হলো মাইনাস ওয়ান বাই টু, আর নিচে কত আছে টু মানে তো ওয়ান, ঠিক আছে না, বিয়োগ করলে মাইনাস ওয়ান, বড় আগে মাইনাস আছে, নিচে টু আর নিচে টু বাই, এবারে minus one by two into দুইয়ের একটা উল্টে গেলে একের দুই, তাহলে মাইনাস এক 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 আর দু দুগুণে চার, ঠিক আছে না। পাঁচ নম্বর one by four plus one by three by two, লসাগু তিন চারে বারো, তাহলে তিন একে তিন প্লাস চার একে চার, চার তিনে সাত বাই বারো ইন্টু এর নিচে কিছু না এক আছে, উল্টে গেলে এক বাই দুই হবে, সাত একে সাত ভাগ দুগুণে চব্বিশ, ঠিক আছে না। আর একটা শেষেরটা আসছি, দেখতে পাওয়া যাচ্ছে নিচে, না পাওয়া যাচ্ছে তো উপরে, ছ নম্বর মাইনাস দুই মাইনাস এক এটা আছে, আচ্ছা, তাহলে আমরা কি করব, দুটোকে যোগ করবো। হ্যাঁ, কমা দিলাম, সমান আমি উত্তর করছি। তাহলে কি হবে এটা মাইনাস দুই প্লাস মাইনাস ওয়ান। নিয়ম হচ্ছে দুটাকে যোগ করব, তারপর দুই দিয়ে ভাগ করব। দেখাচ্ছে পরিষ্কারভাবে, পরিষ্কারভাবে দেখাচ্ছে। তাহলে মাইনাস টু প্লাসে মাইনাসে minus one by two, minus minus দুটোই তিন হয়ে যাবে, বাই টু মাইনাস তিনকে দুই। আচ্ছা, আর দরকারই তো নেই, হয়ে গেল এটাই, এটাই হবে উত্তর। দেখে নাও, আশা করি ঠিক আছে, বুঝতে পেরেছ। তাহলে সংখ্যাগুলো লিখলাম, এবারে এই সংখ্যাগুলোকে বলেছে মূলদ সংখ্যায় বসাতে। তাহলে এগুলোকে এবারে মূলদ সংখ্যায় বসাবো। তাহলে মূলদ সংখ্যার জন্য রেডি হই। ওপর অংশটা মুছে দিচ্ছি, প্রশ্নটা ক্লিয়ার আছে সবার? মূলদ সংখ্যাটা যদি আগের বারে অসুবিধা হলো কোনোটা বুঝতে হতে পারে মেবি, তাহলে আমি আরেকবার ওই জন্য এটা বোঝানো হয়ে যাবে। Zero one two three four five minus one minus two minus three minus four minus five. আচ্ছা, প্রথম থেকে শুরু করি। নয়ের দুই, নয়ের দুইটা কোথায় হবে? আমি যে সিস্টেমে আগেবার করেছিলাম সেই নিয়মে বলি। নয়ের দুই, নয়ের দুইটাকে আমি এখানে শর্ট শর্টকাট রাফ করছি। নয় দুইটাকে আমি যদি ভাগ করি নয়কে দুই দ্বারা, মনে করো নয়কে দুই দ্বারা, দুই চারে আট, এক, তাহলে এক পূর্ণ চার পূর্ণ একের দুই, চার পূর্ণ একের দুই, একটু তাড়াতাড়ি করি, চার পূর্ণ একের দুই মানে চার থেকে আরো অর্ধেক, তাহলে এই হলো চার, চারের থেকে অর্ধেক, একের দুই মানে অর্ধেক পড়েছে, তাহলে এটা হলো নয়ের দুই। আচ্ছা, তিনের দুই, তিনের দুই মানে তিনকে দুই দ্বারা ভাগ করো, দুই এককে দুই, এক, পেটে কেটে একের দুই, দেড়, এক পূর্ণ একের দুই। তাহলে তুমি এক ঘর থেকে পেরোবে, একের থেকে বড় কিন্তু আর অর্ধেক যাবে, অর্ধেক যাবে মানে একের দুই মানে অর্ধেক এইখানটা, তাহলে এইটা হলো তোমার তিনের দুই। আচ্ছা, এটা তিন বাই আট, তিন বাই আট, আটের থেকে ছোট, তাহলে প্রকৃত ভগ্নাংশ মানে জিরো, একের থেকে কম। একটু দেখিয়ে নিতাও, তিনকে আমি ভাগ করছি আট দ্বারা, উপরে সবসময় মাঝে হয় ভাজ্য, দশমিক খেলো তিন, তিন ছয় তিন আটটে চব্বিশ, তিন নয় সাতাশ, ঠিক আছে, যাই হোক না কেন, তাহলে আমাদের যাই হোক না কেন জিরোর থেকে তোমার সরি এটা হচ্ছে তোমার জিরো পয়েন্ট নাইন মনে করো নাইন, যাই হোক এটা জিরো আছে দশমিকের আগে মানে একের থেকে কম, একের থেকে কম মানে একের থেকে পিছনে, এইখানে একের থেকে কম মানে জিরোর থেকে বেশি কিন্তু একের থেকে কম। এবারে তিনের আট, তিনের আটকে তুমি কেমনভাবে ভাঙবে? এখান থেকে একের আট, দুইয়ের আট, তিনের আট, চারের আট, পাঁচের আট, ছয়ের আট, সাতের আট, আটের আট, বাস আটের আট। আটের আট মানে কিন্তু এটা আটে আটে কেটে গেল ওয়ান। তাহলে আরেকবার তিনের আট মানে এখান থেকে শুরু করবো, একের আট, দুইয়ের আট, তিনের আট, চারের আট, পাঁচের আট, ছয়ের আট, সাতের আট, আরেকবার আটের আট। আটের আট মানে কিন্তু পরের ঘরে চলে গেল। তাহলে তিনের আট মানে একের আট, দুইয়ের আট, তিনের আট, এইটা হচ্ছে তিনের আট, ঠিক আছে না? এইটা হচ্ছে তিনের আট, এটা। এরপর মাইনাস একের চার, একের চার, তাহলে একের চার চলে এসো, মাইনাস একের চার কোথায় আছে? একের চার মানে মাইনাসের দিকে চলে আসছে। এবার একের চার মানে তুমি ভেবে দেখো সেই একই ব্যাপার হলো, একের থেকে ছোট। চার দ্বারা যদি ভাগ করো দশমিকে গোলা, চার দুগুণে আট, দুই গোলা চার পাঁচে কুড়ি, মানে আগে কিন্তু জিরো, ঠিক আছে? তাহলে যদি আমাদের এটা হয় তাহলে এর অবস্থানটা কোনখানে হবে তুমি ভাবো। তাহলে এর অবস্থানটা কোথায় হবে? যখন জিরো থেকে, বুঝতে পারছো, একের থেকে বেশি জিরোর থেকে কম, জিরোর থেকে কম যখন মাইনাসে আছে তার মানে জিরোর এদিকে আসবে, মাইনাস আছে জিরোর এদিকে আসবে। একের চার, একের চারকে তুমি আবার ভাগো জিরোর থেকে, এটা হচ্ছে একের চার, তারপরেরটা হচ্ছে দুইয়ের চার, তারপরেরটা হচ্ছে তিনের চার, আর চারের চার মানে পরের পয়েন্ট, তার মানে এক। চার চার কেটে গেল কত হবে? এক। চারের চার মানে কত? চার চার কেটে গেল এক, ঠিক আছে না? আমি আরেকবার বলছি কথাটা, এটা দাগটা উল্টো দিয়ে ফেললাম একটু, আমি ওখান থেকে আরেকবার আসি একের চার, তাহলে এটা হলো একের চার, দুইয়ের চার, তিনের চার, চারের চার, চারের চার মানে মূল পয়েন্টটা। তাহলে এটা হলো একের চার, এটা হলো দুইয়ের চার, এটা হলো তিনের চার, এইটা হলো চারের চার, চারের চার মানে ওয়ান। একটু সময় লাগছে বেশি হয়তো, কিন্তু দেখে নাও যদি কোনো ডাউট হয়। তাহলে একের চার মানে এই ঘরটা, আর মাইনাস আছে তাহলে মাইনাসের দিকে ঢুকে গেছে, এই একের চার, এইটা হচ্ছে তোমার মাইনাস একের চার। আচ্ছা, এইবারে সাত বাই চব্বিশ, সাত বাই চব্বিশ মানে সেই একই কথা, প্রকৃত ভগ্নাংশ জিরোর থেকে একের থেকে ছোট, তার মানে সাত বাই চব্বিশ তুমি চাইলে ভেঙে দেখতে পারো, চব্বিশকে সাত দ্বারা ভাগ করো, দশমিক গোলা তিন চব্বিশ আটচল্লিশ, তিন চব্বিশ বাহাত্তর, তো দুই খাবে, ঠিক আছে? মানে জিরো থেকে তুমি দেখতে পাচ্ছ দুই খাবে, তার মানে জিরো থেকে একের থেকে ছোট, প্লাস আছে একের থেকে ছোট, তার মানে এইখানে একের থেকে ছোট। আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই।
এটা মাইনাস ওয়ান জিরো ওয়ান, এটা হলো টু। আচ্ছা, তাহলে আমরা এখানে আসছিলাম একের থেকে ছোট, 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 একের থেকে ছোট মানে জিরোর থেকে বড়, জিরো আর একের মাঝখানে, ঠিক আছে? তাহলে সাতের চব্বিশ, সাতের চব্বিশ মানে কোথায় যাবে কোনটা? সেই শুরু করবে তুমি এখান থেকে একের চব্বিশ, দুইয়ের চব্বিশ, তিনের চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, পাঁচের ছাব্বিশ, সাত ছাব্বিশ, সাতাশ চব্বিশ, আটের চব্বিশ, নয় এইভাবে এইভাবে চব্বিশে চব্বিশ মানে একে আসবে। তাহলে আমাকে সাতের চব্বিশ যদি বলেছে, তাহলে এইখান থেকে নিজের মন মর্জি একের চব্বিশ, দুইয়ের চব্বিশ, তিনের চব্বিশ, চারের চব্বিশ, পাঁচের চব্বিশ, ছয়ের চব্বিশ, সাতের চব্বিশ, এখানে সাতের চব্বিশ হচ্ছে, এইখানটা হয়ে গেল সাত বাই চব্বিশ। তাহলে তুমি এইটুকু গ্যাপ করতে পারো, এতটা না করে এইটাকেই বড় করে দিলে চব্বিশ ভাগের এক ভাগ, হ্যাঁ, তারপরে তুমি এখানে বসিয়ে দিলে। এরপর মাইনাস তিনের দুই, তিনের দুই মানে ভাঙো তুমি তিনকে দুই দ্বারা, দুই একে দুই এক, দেড়, কিন্তু মাইনাসের দিকে দেড়, মানে একের থেকে বেশি কিন্তু আরো অর্ধেক, তাহলে একের থেকে বেশি মাইনাসের দিকে এইদিকে আর অর্ধেক, একের দুই মানে অর্ধেক, তার মানে অর্ধেক, এই দুটোর অর্ধেকে এটা হলো মাইনাস তিনের দুই, ঠিক আছে? এরপরে গুলো নেক্সট ভিডিওতে আসবো। আজকের ভিডিও এইখানটা এতটাই থাক, নেক্সট ভিডিও এরপরেরটা। Thank you, good day.